আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, বিশেষ করে বাংলাদেশে যারা থাকেন, বাংলাদেশে এবং সারা বিশ্বের মধ্যে বাঙালি ভাই বোনদের জন্য বলছি। আসলে শরীরটা খুবই খারাপ, কিন্তু এই ভিডিওটা না দিয়ে পারলাম না, কারণ একজন বাংলাদেশি হিসাবে আমার নিজে খুবই অপমানিত মনে হয়েছে। এই যে গতকাল নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের যে জয়েন্ট মিটিং ছিল, সেখানে বাংলাদেশ সম্বন্ধে মোদীকেও জিজ্ঞাসা করা হয়েছে, ট্রাম্পকেও জিজ্ঞাসা করা হয়েছে। তো উত্তরগুলি আপনারা দেখছেন, আমি এখানে যাব না। আমার খালি লজ্জা লাগে, আমরা কেমন জাতি যে আমরা ফরেনারদের, বিদেশিদের দিকে তাকাই থাকি, এরা কেমনে আমাদের দলকে পাওয়ারে বসাবে। সে মানুষ। আর আমরা এমন দুজন মানুষের কাছে চাইতেছি, বসে রয়েছি সাহায্যের জন্য, হয় ট্রাম্প সাহায্য করবে, নাহলে মোদি সাহায্য। একজন হলো ধর্মবিদ্বেষী, আরেকজন হলো বর্ণবিদ্বেষী। হিউম্যান রাইটস কোন দেশের? এদের দেশে হিউম্যান রাইটস আছে? এই যে আজকে এতগুলি ইমিগ্রেন্ট ধরে ধরে পাঠাই দিচ্ছে জন্তু জানোয়ারের মতো, হাতে পায়ে শিকল দেয়া। এদের কাছে আমরা আসছি শান্তি চাইতে, কিন্তু লজ্জা হওয়া উচিত। মনে রাখবেন, এই বাংলাদেশ একটা স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি। এই দেশের স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষ এবং অগণিত মা বোন এটার জন্য তাদের ইজ্জত নষ্ট করছিল। আমাদের লজ্জা পর্যন্ত না। আসলে আমাদের ব্যাপার কি জানেন, আমরা হলাম লাথি খাওয়া জাতি। ব্রিটিশ আমাদের পাছায় লাথি মারছে, পাকিস্তান আমাদের পাছায় লাথি মারছে, এখন আমরা নিজেদের পাছায় নিজেরা লাথি মারি এবং ফরেনারদের ইনভাইট করতেছি, আসো আমাদের লাথি মারো। আমি আর সবসময় দেখি আপনারা দল বন্ধ করেন, দল নিষিদ্ধ করেন। দল নিষিদ্ধ করবেন কেন? এটাতে কেন আসেন না? এই যে আমাদের দেশে বিএনপি আওয়ামী লীগ দুজনের গভর্ন করে গেছে, সবাই চুরি করছে, সবাই উল্টোপাল্টা করছে, কিন্তু আমরা যারা পার্টি করি, আমরা যারা আমাদের লিডাররে ফলো করি, আমাদের সে বুকে ওই সৎ সাহস নাই আর আমাদের ব্যাকবোন নাই যে আমরা দাঁড়ায় বলতে যে লিডার আপনি এটা ভুল করতেছেন। কারণ আমরা চামচাগিরি করি, আমরা দেশে ভালোবাসি না। আমরা চামচাগিরি এই জন্য করি যেন আমাদের পাওয়ার থাকে, আমাদের পাওয়ারের জন্য করি, আমাদের প্রতিপত্তির জন্য করি, আমরা চুরি করার জন্য করি। কথা ভাই সোজা, আমাদের অনেস্ট থাকতে হবে। আমি আমেরিকাতে থাকি তেতাল্লিশ বছর, আমার খারাপ লাগে আজকে। আমি একজন ইনভেস্ট করছি বাংলাদেশে, বাংলাদেশ টাকা চুরি করে আনি না, বাংলাদেশে ইনভেস্ট করি। এবং হয়তো আপনারা যেই ট্রাম্পের জন্য যারা একদল বসে রয়েছেন, ট্রাম্প আপনার পাওয়ারে, ট্রাম্পের কথা বলি, এই যে বাংলাদেশকে আবার নিউলি আপনার হাই রিস্ক কান্ট্রির মধ্যে ফেলাইছে। এটা মিনিংটা আমি বলতেছি, একশো আটষট্টি দেশের মধ্যে বাংলাদেশ তেরো নম্বর। তার মানে বাংলাদেশ থেকে আমরা যে ইম্পোর্টগুলি, বিশেষ করে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, প্রচুর ক্ষতি হবে। কারণ এখানে কোনো হাই রিস্ক কান্ট্রিতে কোনো ফরেন ইনভেস্টমেন্ট যাবে না এবং অলরেডি এখানকার কিছু বিগ চেইন যেমন কস্টকো, the wholesale club, এরা বাংলাদেশের প্রোডাক্ট নেবে না, সোজা বলে দিচ্ছে। এবং আরও দেখবেন আরও আসবে, সাফার করবে কে? বাংলাদেশের হাজার হাজার মানুষ গার্মেন্ট ইন্ডাস্ট্রির চাকরি করে। এই যে গার্মেন্টগুলি যদি বন্ধ হয়ে যায়, মানুষগুলি কই যাবে? এই যে আপনারা যারা পলিটিক্স করেন, আপনারা চিন্তা করেন এগুলি করেন। আমি বাংলাদেশের মানুষ একটা কথাই বলবো, পার্টিরে দোষ দিবেন না। পার্টি নিষিদ্ধ করে কি হবে? আরেক পার্টি আরেক নামে কালকে আসবে। কিন্তু পার্টিরে যারা কলুষিত করে, যারা মানুষের ভোটে নির্বাচিত হওয়ার পর ওয়াদা ভঙ্গ করে, চুরি করে, বিদেশে টাকা পাঠায়, মানুষ মারে, মানুষ গুম করে, এদেরকে পলিটিক্স থেকে সারা জীবনের জন্য বহিষ্কার করে দেন। এটা একটা আইন করতে হবে বাংলাদেশের মধ্যে। আপনি বিএনপি, আওয়ামী লীগ সাধু ছিল কেউ? না, কেউ সাধু ছিল না। কেন আমরা বলতে পারি না, কারণ আমরা চাটুবাজি করি। আরেকটা এটা, এই যে পারিবারিক তন্ত্র, প্রেসিডেন্টের ছেলে প্রেসিডেন্ট হবে, প্রাইম মিনিস্টার ছেলে প্রাইম মিনিস্টার, এই লিডারশিপের পরিবর্তন হয় না কেন? কেন হয় না? কারণ আমরা কাওয়ার্ড। কারণ আমরা যারা লিডারের আশেপাশে থাকি, আমরা চামচাগিরি আর নিজেদের পকেট ভরার জন্য করি, মানুষের হক মারার জন্য, আমাদের দেশের জন্য। We don't love our country. হ্যাঁ, ইন্ডিয়া আমাদের নেইবারিং কান্ট্রি, অবশ্যই নেইবারের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। ইন্ডিয়া যেটা করছে নাইনটিন সেভেন্টি আমাদের জন্য, we have to grateful to India. কিন্তু তাই বলে একটা স্বাধীন দেশে কন্ট্রোল করার রাইট কোনো দেশের নাই। ইয়েস, আপনাদের সাথে আমাদের ফ্রেন্ডশিপ থাকবে, বাট আপনাদের আপনারা আমাদের দেশের কোনো কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন না। আর আমরা লিডাররা আমাদের দেশের কন্ট্রোল বিদেশিদের দেই কেন? এই যে আজকে দেখলাম ফেসবুকের মধ্যে কালকে খুব চালাচালি, নরেন্দ্র মোদী এটা করছে, এক পার্টি এদিকে খুশি, আরেক পার্টি ওদিকে খুশি। যদি ট্রাম্প যদি আমাদের পাওয়ারে বসায় দেয়, আরেক পার্টি বসে হচ্ছে নরেন্দ্র মোদী যদি আমাদের লিডারকে বসায় দেয়। আজকে এই যে বাংলাদেশের জ্বলা পোড়া যে সরকার যে করতেছেন, কোনো আইন নাই, কানুন নাই, সবাই সব কিছু করতে, ছাত্র সমন্বয়কটা আপনারা আন্দোলন করছেন, একটা ফেসিবাদে ফেসিবাদে শেষ করছেন। Why don't you guys go back to college? আপনারা স্কুলে ফেরত যেতেছেন না কেন? আপনারা কিছু মানুষের দায়িত্ব দিচ্ছেন, উপদেষ্টা বানাইতেছেন। আমরা যদি এদের সুযোগই না দিয়ে কাজ করা, এরা কাজ করবে কেমনে? আমি আরও একটা জিনিস আমি যেটা খেয়াল করছি, দেখেন আমি খুব ভোকাল মানুষ, আমি দেখছি আমাদের উপদেষ্টা ছাত্রদের কথায় চলে। আপনি ইন্ডিপেন্ডেন্টলি কিছু করতেছেন না কেন? আজকে যে দেশে যেটা হইতেছে জ্বালা পোড়া, আমি কারো বাড়ি জ্বালা পোড়া পছন্দ করি না। আমরা এটা কোনো অবস্থাতে শান্তি আনতে পারে না। এই জন্য আমরা বিদেশিদের পাতা, এই যে পা চাটি, বিশেষ করে আমাদের পলিটিক্যাল লিডার যারা আছে, আমরা বিদেশিদের পা চাটি। আমরা পারি না নিজের দেশ নিজের মারে বিদেশ কাছে বিক্রি করে দেওয়া। আজকে ট্রাম্পের জন্য বসে রয়েছেন, ট্রাম্প করবে, মোদি করবে, শান্তি দিয়া করবে। হ্যাঁ, শান্তি আসতেছে, শান্তি আসতেছে। মিস্টার মোদি ফাইটার প্লেন কিনতেছে আমেরিকার থেকে, শান্তি আসতেছে। আরে আমাদের দেশের আমরা নিজেরা বসে ঠিক করতে পারি না কেন? আমাদের যে একটা প্রবলেম থাকে, আমরা তো ভাই ভাই, এই যে আমরা একজন একজন মারতেছি, বাড়ি জ্বালাই দিতেছি, এরা তো আমাদেরই ভাই, তাই না? এরা তো আমাদেরই ভাই। আসলে আমাদের লজ্জা নাই, আমাদের ডিগনিটি নাই। আমরা এমন একটা জাতি, আমরা বান্দরের জাতি, আমরা আমাদের সম্মান করি না। এই যে আমি আমেরিকার মধ্যে থাকি, আমেরিকার ভালো জিনিস আমি সবসময় লাইক করি, আমি আমেরিকার বিরুদ্ধে কোনো কথা বলবো না, কিন্তু আমেরিকার লিডারশিপের মধ্যে, এটা আমি বলতেছি, লিডারশিপের মধ্যে যে খারাপ কিছু দেখেন অবশ্যই আপনি বলবেন। এটা আমরা পারি না বাংলাদেশের মধ্যে। আর বাংলাদেশের মানুষকে এতদিন পরে এই যে আমাদের এই জেনারেশন যারা আসছে, যারা পলিটিক্স করে গেছে, যারা পার্টির মধ্যে উল্টাপাল্টা করছে, চুরি করছে, এদের আপনারা বহিষ্কার, সে প্রধানমন্ত্রী হোক, সে প্রেসিডেন্ট হোক, সে প্রেসিডেন্টের ছেলে হোক, প্রধানমন্ত্রীর ছেলে হোক, কোন করাপশন, কোনো করাপশনের সাথে জড়িত থাকে, তারে পলিটিক্সের জন্য, বাংলাদেশের পলিটিক্সের জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হোক। দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। আমরা ঘুরে গেলে সেই সব যুদ্ধের আছি, এ এখন সবাই ভালো হয়ে গেছে। বিএনপি যখন শাসন করছিল, হ্যাঁ গেছে, আচ্ছা সব ভালো ছিল, চুরি হয় নাই, হয়েছে। কিছু ভালো মানুষ ছিল, অফকোর্স আছে। আওয়ামী লীগের মধ্যে সবাই চুরি করছে, করেনি। ভালো মানুষ ছিল, ছিল। কিন্তু আপনারা যদি একবারে ঘরে কালকে যদি অন্য পার্টি আসেন, তাহলে এই পার্টির ঘর বাড়ি জ্বালাই দিবে। আবার এখানের মধ্যে কেউ কেউ সবাই এখন নেতা। আরেকজনে দেখলাম সেদিন বাড়ি জ্বালাই দিচ্ছে, উনি এখন বিপ্লবী সরকার করবে। এই সাহস পায় কোত্থেকে মানুষ? আইন শৃঙ্খলা তো কিছু নাই। পুলিশে পুলিশের কাজ আমরা করতে দেয় না, আর্মির আর্মির কাজ করতে দিতেছি না, কারণ আমরা সমন্বয়ক। আমাদের এই সমন্বয়ক আপনার ঘরে ফেরত যান। আপনারা পার্টি করতেছেন, নতুন দল করতেছেন, that's fine. দেশের মানুষ যদি আপনাদের ভোট দিয়ে যদি পাওয়ারের মধ্যে আনে, আলহামদুলিল্লাহ, এটা হলো ডেমোক্রেসি। কিন্তু আপনারা সব কিছু কন্ট্রোল করবেন, কই কন্ট্রোল তো কিছুই হইতেছে না। আর আপনারা উস্কাই দিতেছেন। আর যারা পলাতক লিডার, আমি ওইটা আবারও বলি, যারা পালাই গেছেন আল্লাহর ওয়াস্তে, আপনার দেশের মানুষ উস্কানি দিবেন। আপনার যদি বুকের পাটা থাকে দেশে ফেরত আসেন, যদি ক্রাইম করে থাকেন দেশের মানুষের কাছে মাফ চান, যদি টাকা চুরি করে বাইরে নিয়ে যান টাকা ফেরত নিয়ে আসেন। আর যারা বাইরে বসে, আমি ছাত্র, বিশেষ করে আমি ছাত্রলীগের ছেলেদের বলতেছি, এই যে আপনাদের নেতা যেগুলি পালায় আছে, এই যে আপনাদের ছাত্রলীগের লিডার সাদ্দাম নাকি আমি I don't know, এই যে বৈশা বৈশা দিক নির্দেশনা দিতেছেন, ওরে ঘাড়ে ধরে আগে দেশে নিয়ে আসেন, ওরে বলেন, ওরে বলেন যে আগে রাস্তায় নামতে দেশের জন্য।
এভাবে লুটপাট করেন না, দেশটা শেষ করেন না। আপনারা একটা জিনিস চিন্তা করতেছেন না, আমার নিজেদের খারাপ লাগে, কারণ যে ফরেন ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টার বাংলাদেশে যাবে না, কারণ বাংলাদেশ সম্বন্ধে কোনো ভালো রিপোর্ট এখন নাই। ইউনাইটেড নেশনে বলেন, আমেরিকার নিউজ পেপারের মধ্যে বলেন, মিডিয়ার মধ্যে বলেন, আর আমেরিকানরা কোনো সময় নিজেকে ঝামেলার মধ্যে জড়াইতে চায় না। হুম, এরা একটা জিনিস সব সময় করে, হিউম্যান রাইটস এরা রেসপেক্ট করে। এই জন্য বলছি এদের লিডারশিপ এখন ট্রাম্প যেটা করতেছে, ট্রাম্পের যে খারাপ জিনিস অবশ্যই আমি বলতেছি, আমরা এমন একটা মানুষের কাছে যে যে আইন আদালত মানে না, যে কনস্টিটিউশন মানে না, আর নরেন্দ্র মোদী একটা ধর্ম বিদ্বেষী একটা মানুষ, ওর কাছে আমরা শান্তি চাইতেছি, আমরা করিও কেমনে? আর আপনাদের সৎসাহস নাই কেন? আমি তাহলে বলি, যারা আওয়ামী লীগ করেন, আমি ভাই, আমি এমন একটা মানুষ যে ভালো করে তারা সাপোর্ট করি। আমি অফকোর্স বঙ্গবন্ধু রেসপেক্ট করি, আমি জিয়াউর রহমান সাহেবকে রেসপেক্ট করি, আমি জেনারেল ওসমানী সাহেবকে রেসপেক্ট করি, আমি কাদের সিদ্দিকী সাহেবকে রেসপেক্ট করি। আমি রেসপেক্ট করি তারা মুক্তিযুদ্ধের জন্য তাদের অবদানের কথা, কিন্তু ওনাদের পলিটিক্যাল লাইফ সম্বন্ধে কথা বলবো না, অনেক controversial, I don't talk about it, ওটা মানুষে জাজ করবে। কিন্তু আমি ওনাদের মুক্তি, কারণ আমি মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, আমি একজন বাঙালি, আমি একজন বাংলাদেশি, আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধে। তো মুক্তিযুদ্ধে যাদের অবদান ছিল, of course we all have to respect them, we all have to respect them. আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল আমি তাদের ঘৃণা করি, সারা জীবন আমি ঘৃণা করব। তিরিশ লক্ষ মানুষ এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিচ্ছিল, আমাদের মা বোনরা ইজ্জত দিচ্ছিল। আজকে আমরা কোন পর্যায়ে গেছি, আমরা মেয়েদের গায়ে, মেয়েদের রাস্তার মধ্যে পিটাইতেছি। আরে কথা নাই বার্তা নাই। এই যে আপনারা যারা উপদেষ্টা আছে, আপনারা কথাবার্তা ছাড়াই মানুষ বাস চলে যাইছে সচিবালয়ের মধ্যে দাবি জানাইতেছে। আজকে এত দাবি কই আসলো রে ভাই? দাবি কারণ আমরা স্বার্থপর, আমরা দেশের চিন্তা করি না। দেশের ইজ্জতের চিন্তা যদি করতাম আজকে মোদির কাছে বা ট্রাম্পের কাছে বলতাম না আমাদের দেশে একটু ঠিক করে দাও, কারণ আমরা পাওয়ার চাইতেছি। ভালোবাসা নিয়ে দেশের মানুষকে একটা একটা পবিত্র দায়িত্ব, যখন মানুষ আপনার ভোট দিবে আপনার একটা পজিশনের মধ্যে ফেলাবে, এটা আপনার দায়িত্ব থাকবে দেশের মানুষের সব কিছু রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা, তাদের হক। আর আপনারা কি করছেন? চুরি করতে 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 করতে। আর আমি আমাদের এক্স প্রাইম মিনিস্টার, আমাদের উনি একজন মহিলা প্রাইম, আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি আপনাকে খুবই রেসপেক্ট করি, এখনও করি। আপনি এই জন্য করি কারণ আমরা যারা বাইরে থাকি যখন দেখি যে দেশে কোনো একটা ডেভেলপমেন্ট হতেছে ভালো লাগে। হ্যাঁ, ডেভেলপমেন্ট আমরা চুরি হয়েছে প্রচুর, আপনি কিছুই জানতেন না। আর যারা আওয়ামী লীগ আজকে করেন, যারা বলতেছেন বারবার, আপনারা যদি সত্যি আপনাদের লিডারকে যদি ভালোবাসা থাকেন, ওনারে বলেন দেশে আসতে, দেশে এসে যদি ওনার নামে কোনো অ্যালিগেশন যদি থাকে ফেস করতে বলেন। যত নেতারা পালাই গেছে আসতে বলেন, যত নেতারা টাকা চুরি নিয়ে গেছে ওদের বলেন টাকা ফেরত নিয়ে আসতে, মাপ চাইতে মানুষের কাছে। হ্যাঁ, আইন আদালত তো আছে, তাই না? আমি সবাইরে বলবো, এখানে আমরা কেউ ভাই পারফেক্ট না, কিন্তু আমাদের ওই সৎ সাহস নাই যেটা আমেরিকার মধ্যে আছে, যেটা ইউরোপের মধ্যে আছে। নেতারা যখন ভুল করে, কোনো পাওয়ারফুল মানুষ যখন ভুল করে, এটার জবাবদিহিতে আছে, আমাদের বাংলাদেশে নাই। তো সংস্কার এভাবে হবে না, সংস্কার আমাদের সংস্কার হইতে হবে। আরে আমরা নিজেরা দেশের সম্পদ ভাঙি, আমরা আবার কিসের সংস্কার? হুম আমরা মানুষের ঘর জ্বালায় দেই, মানুষের জ্বালায় দেই, আমরা আবার কিসের সংস্কার? আমরা বিরোধী পার্টি বাস পাওয়ার মধ্যে আসলে আমরা বিরোধী পার্টির হয় খুন করি, মারি, নাহলে টর্চার করি। এটার ডেমোক্রেসি বলে? যেই পার্টি আসুক ভাই, বিএনপি যখন আসছেন আওয়ামী লীগের অত্যাচার করছেন, আওয়ামী লীগ যখন আসছেন বিএনপির অত্যাচার করছেন। হ্যাঁ, একটা জিনিস আমি ওনার ক্রেডিট দিই, দেখ জঙ্গিবাদ, ইসলামিক এক্সট্রিমিস্টে উনি দমন করছিল। ইসলামিক এক্সট্রিমিস্ট কোনো জায়গায় ভালো সফল ফসল আনতে পারে নাই। আফগানিস্তানে বলেন, ইরাকে বলেন, সিরিয়ার মধ্যে বলেন, এদের প্রশ্রয় দিবেন না। ইসলামের নামে যদি একটা ভালো আসল ইসলামিক কাজ হয়, অফকোর্স I support করি, কারণ আমি মুসলমান। কিন্তু ইসলামের নামে যদি নন ইসলামিক হয়, মানুষের গলা কাটা হয়, রগ কাটা হয়, মেয়েদের রাস্তার মধ্যে পিটানো হয়, that's not Islam. ওই ইসলামটা আপনারা প্রশ্রয় দিয়েন না, ওইটা ইসলাম না। আর বাংলাদেশ কোনো ধর্মের দেশ না, বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ একটা দেশ। আমরা বারবার বলি ইসলামিক কান্ট্রি। আমার একটা ইসলামিক কান্ট্রি দেখান যে কান্ট্রির মধ্যে একটা ভালো এক্সাম্পল আছে যেটা আমি ফলো করতে পারি। সৌদি আরব থেকে শুরু করি, আছে? সৌদি আরবে গরিব মুসলমানদের কি বলে? মিসকিন। সৌদি আরবের মধ্যে আমাদের মা বোনরা যারা যায় তারা টর্চার হয় আর রেপ হয়ে আর ফেরত আসে। আমরা কেউ কিছু বলতে পারি না? পারি না। তো মুসলিম ইসলাম হলো দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, আর আমরা যারা ইসলামটা ফলো করি আমরা হলো সবচেয়ে খারাপ ফলোয়ার। ইসলামের আসল জিনিস আমাদের মধ্যে নাই। তো ইসলামের যদি ভালো জিনিস অবশ্যই আমি সাপোর্ট করি, কিন্তু এই জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ পৃথিবীর শান্তি আনে না। এখন যেটা চলতেছে বাংলাদেশ পুরো জঙ্গিবাদ। আপনারা কেউ যদি মনে করেন যে এদের ইউজ করে আপনারা কিছু একটা করবেন, পরে কিন্তু এরা কিন্তু আপনাদেরই মারবে, ট্রাস্ট মি। যাক, আমি এইটাই আমার আমি আসলে শরীর খুবই খারাপ, আমি নিউমোনিয়া ভুগতেছি। তো খারাপ লাগছে যে আমরা ডিগনিফাইড একটা নেশন, এতগুলি রক্ত দেওয়া, এত মানুষের রক্তের দেওয়ার পরে আমরা অন্য একটা মানুষ, অন্য রাষ্ট্রের একটা মানুষ, আর কোন মানুষগুলি, একটা হলো ধর্মবিদ্বেষী, একটা বর্ণবিদ্বেষী মানুষগুলি রে, এই মানুষগুলি আশায় বসে রয়েছে এরা যদি কিছু একটা করে, আমাদের দলের লিডাররা যদি পাওয়ার মধ্যে আসে, সেই মনিয়ে গাইছে। লজ্জা লাগা দরকার আপনাদের। দেশে ভালোবাসেন ভাই, দেশের মানুষে ভালোবাসেন, বেশি দিন বাঁচে না মানুষ। আর ডিগনিটি আনেন, because we are independent nation. আমাদের আমেরিকার আমাদের বলার দরকার না আমরা কীভাবে চলবো, ইন্ডিয়াতে আমাদের বলার দরকার না, আমরা আমরা জানি আমরা কীভাবে চলতে পারি। আমরা কি গাদা গরু নাকি যে আমাদের ইন্ডিয়াতে চলবে? অ্যান্ড অলসো এটা আমার ইন্ডিয়ান ফ্রেন্ড যারা আছেন, all my Indian friend, please tell your government not to get involved in our internal matters. All my American friends, please tell U S government not to get involved with other countries' freedom. Yes, if they like to help us, if they like to protect us for some reason, that's different. But I don't think anybody should U S government has no right to tell Bangladeshi people how to live their life in Bangladesh. And my Indian friends, and you guys know what's going on, please tell your government not to get involved in our internal matters because we are an independent nation. We respect you guys, and please show us your respect and tell your government not to do it. আর আমেরিকার মধ্যে যারা থাকেন, আপনার কংগ্রেসম্যানরা বলেন, সিনেটাররা বলেন, যদি বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারে করুক, নতুবা বাংলাদেশে এই যে ট্রাম্পরে যখন কোয়েশ্চেন করা হয়েছে এমনভাবে সে আনসার করছে চিনেই না, আর মোদি তো এটা এড়াই গেছে পুরা। তো লজ্জা লাগে না আপনাদের? হা করে বসেছিলেন। আর আমি এখানেও দেখছি, আর চামচাবাজি ছাড়েন। যদি আপনাদের পার্টির লিডার যদি রং করে বলেন যে রং করছেন, আর ভালো কাজ যে করুক এটা আপনারা অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমি তো একবারই বলছি, গত গভর্নমেন্টের আমলে, আওয়ামী লীগের আমলে যে কাজগুলি হয়েছে, ইয়েস I appreciate. বিএনপির আমলে যদি কিছু হয়ে থাকে I appreciate করি, কিন্তু খারাপ যেগুলি হয়েছে, চুরি যেগুলি হয়েছে, মানুষের টাকা মেরে যেত, I don't support it. আর যারা পালায় আছেন, প্লিজ যদি আপনার সেই সেন্স না থাকে, দেশের যদি আসলে ভালোবাসা থাকেন, দেশের মানুষের যদি ভালোবাসেন, তো দেশের মানুষের কিছু করার জন্য করেন, মানুষের উস্কায়া পাওয়ার আসার চিন্তা করেন না, এটা নিজের ক্ষতি আরও নিজে বেশি করবেন। আর নেতাদের কথায় আপনারা যারা দেশে আছেন, যারা পলাতক নেতার কথায় রাস্তায় নেবেন না, আগে ওদের রাস্তায় নামায় দেখাইতে বলুন, তারপর ওরা লিডার। লিডার কি? লিডার হলো এমন একটা জিনিস, you have to follow leader. Leader কিন্তু কারো ফলো করে না, লিডারে আমরা ফলো করি। তো এমন লিডার ফলো করেন না যে আপনারা আগুনের মুখে ফেলাইয়া, মৃত্যুর মুখে ফেলাইয়া যে চলে গেছে, ওইসব লিডার আপনার দরকার নেই। আমাদের আজ পর্যন্ত যেই লিডারগুলি গভর্ন করে গেছে, আমি ওইটাই বলতেছি, নতুন একটা দল হইতেছে, আমি সাধুবাদ জানাই তাদের, কিন্তু এমন কাউরে দলে নিয়েন না বা এমন কোনো কিছু করেন না, ওই দলগুলির সাথে মিলা নতুন দল করেন না। ছাত্ররা যে নতুন দল করছে, মেক it fresh, অন্য কোনো দল এটার মধ্যে ঢুকায় না। কারণ অন্য দল যারা দুইটা দলই করছে, একটা হলো বিএনপি ছিল, একটা আওয়ামী লীগ, এদের এদের কারো এই আবার পাওয়ার আসার কোনো ইয়া নেই। এর মধ্যে ভালো মানুষ যদি আপনারা কিছু পান কোনো পার্টির মধ্যে, বোথ পার্টির মধ্যে, ইয়েস, এদের ইনভলভ করেন। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দোনোটা পার্টির মধ্যে ভালো মানুষ আছে, অনেস্ট মানুষ অনেস্ট মানুষ আছে, কিন্তু এরা সুযোগ পায়নি। আওয়ামী লীগের আমল আমি একই জিনিস দেখছি, সব চোর, যতগুলি চোর আছে সবগুলি পাওয়ারের মধ্যে ছিল, ভালো মানুষের জায়গা ছিল না। তো আপনার লিডার যারা আছেন, আপনাদেরও দোষ, কারণ আপনারা নিজেদের স্বার্থ দেখছেন। আর লিডারশিপ ওইটা চিন্তা করেন আমি সারা জীবন বাঁচা থাকবেন, লিডারশিপে ট্রান্সফার করেন, নিজের কাছে, নিজের পরিবারের কাছে লিডারশিপ রাখার চিন্তা আর করেন না। এই পদ্ধতি বাংলাদেশে বাদ দিয়ে দিতে হবে।
যাক, আমি অনেক কঠিন কঠিন কথা বলছি, কিন্তু আমি একজন বাংলাদেশি প্রাউড বাংলাদেশি, আমার খারাপ লাগতেছে বিশেষ করে এখানে এই যে অর্ডারগুলি যে ক্যান্সেল হইতেছে বিভিন্ন কোম্পানিগুলি, আর এরা এখানে নিউজ পেপার এর মধ্যে বাংলা সম্বন্ধে যেভাবে লিখতেছে নিউ ইয়র্ক টাইমে এখানে সেখানে, এগুলি দেখা আমেরিকা আসলে ভয় পায় গেছে। আমেরিকা আমেরিকানরা ঝামেলায় যেতে চায় না, they don't. হ্যাঁ, এদের গভর্নমেন্ট অনেক নষ্ট, অনেক দুষ্ট কাজ করে, কিন্তু আসলে আমেরিকানরা দেয়া খুবই ভালো, এরা এইসব জানেই না। এই যে আমেরিকান গভর্নমেন্ট ইউএসএইড, এই যে ইউএসএইড বন্ধ করে দিল, হ্যাঁ ইউএস এটা অনেক খারাপ কিছু করছে। ইউএসএইড অনেক সময় কোনো কোনো দেশে যায় এদের স্বার্থের জন্য দেশে অনেক অশান্তি করে, আবার ইউএসএইড অনেক গরিব মানুষের সাহায্য করে। আমাদের দেশে আমি জানি অনেক মানুষ সাফার করবে, সো it's is bad. এগুলি এই জন্য বলতেছি, যারা দেশে যারা এখন পাওয়ার আসার চিন্তা করতেছেন, আপনার যদি ফরেন কারেন্সি না যায়, আমাদের যদি এক্সপোর্ট যদি না বাড়ে, আমাদের রিজার্ভ যদি টাকা না থাকে, আপনার পাওয়ার থাকবে না। তো একবার চিন্তা করেন, দেশের শান্তির দিকে নিয়ে আসেন। একজনরা একজন মারেন না ভাই, আমরা সবাই ভাই ভাই। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, we all like brothers. হ্যাঁ, আমাদের ওইভাবে অ্যাক্ট করতে হবে। আর কোনো দেশের নেতাদের উপরে, এই নরেন্দ্র মোদীর উপরে, ট্রাম্পের উপর ভরসা করে থাকেন না যে আপনার লিডারের মধ্যে। আর যারা আমেরিকার মধ্যে থাকেন, আমি অনেক দেখেছি, আমরা চামচাবাজি ছেড়ে দেন। আপনাদের লিডার কোনো রং করে থাকে, বলেন যে রং করছে, স্বীকার করেন, মাপ চান। চামচাবাজি তারাই করে। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, চামচাবাজি ওরাই করে যারা ওই পার্টির লিডার থেকে কিছু সুযোগ পায়, কিছু একটা আদায় করতে পারছে বা আদায় করবে, এরাই করে। সেই জন্য লিডারের দোষ করলেও লিডারের আর কোনো দোষ, কারণ ওর পকেটে ভরতেছে। হ্যাঁ, কথা বললে হয়তো অনেকের গায়ে লাগবে, কেন আমরা লিডাররে বলতে পারি না লিডার আপনি এটা রং করছেন? কেন পারি না? কারণ যদি পারি আমার লাইসেন্স দিবে না, আমার ব্যাংকের এই শেয়ার দিবে না। কিন্তু সবচেয়ে খারাপ এই যে লিডাররা যে পালাইছেন, কতগুলি ইনোসেন্ট যারা কর্মী ছিল মারা গেছে, সেই মনে গাইছে। এরপরে কর্মীদেরা বলতেছে আপনারা নিজের উপর বিশ্বাস রাখেন, পার্টিরে ভালোবাসেন, কিন্তু পার্টির লিডার যদি রং করার, পার্টির লিডার ভালোবাসেন না। পার্টির লিডার যেন নিজের জান দিয়ে না, যদি দেশে আসলে ভালোবাসেন দেশের চিন্তা করেন, এবং যেই রং করে আপনাদের পার্টির মধ্যে তারে পার্টির থেকে বাইর করে দেন। এটাই হবে সবচেয়ে বড়। এই ক্লিন আপ যদি হয় দেখেন, পার্টি চেঞ্জ করতে হবে না। পার্টি চেঞ্জ করে কী হবে? এক পার্টি যাবে, আরেক পার্টি আসবে, নাম বদলায় আসবে, এই পার্টির মধ্যেও ঢেকা যাবে। আর এ তো প্রিন্সিপাল নাই, এরা আজকে এই পার্টিতে, কালকে ওই পার্টিতে, পরশু ওই পার্টির মধ্যে যায়। আর আমরা গাদার বাচ্চারা আমরা এদের ভোট দিই, তারপর আবার কমপ্লেইন করি, তারপর আবার স্বৈরাচার। স্বৈরাচার তো গভর্নমেন্ট আমরাই বানাই। তো যে মানুষগুলির আপনারা ভোট দিবেন, যে মানুষকে এমপি বানাবেন, মিনিস্টার বানাবেন, যা চিন্তা করে দেখেন এবার বাংলাদেশের মানুষ, আমি চাই না কষ্টের মধ্যে থাকুক। আমি আজকে গর্ব করে বলতে পারি যে আমি বাংলাদেশে ইনভেস্ট করছি, আমি অ্যাটলিস্ট বিশ তিরিশটা ছেলে চাকরি দিতে পারছি, I am proud of it. এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। একজন আমার নেতা হওয়ার কোনো দরকার তো নেই, আমি দেশের জন্য কিছু করতে আমি নিজের থেকে করতে পারি। কিন্তু এইসব অবস্থা দেখা ভয় লাগে, কেউ যাইতে চাবে না, এখন বাংলাদেশ ইনভেস্ট করতে চাবে না।
আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে হাজার হাজার মানুষ কাজ করে, এরা কই যাবে? এই যে কসকো বন্ধ করছে, কালকে হয়তো শোনা যাবে, আমি শুনতেছি ওয়ালমার্ট নাকি বন্ধ করবে। সো কারণ আমরা এখন ওই যে কি বলে হাই রিস্ক কান্ট্রির মধ্যে পড়ছি। এখান থেকে অ্যাডভাইস করে, আমেরিকানদের অ্যাডভাইস করে বাংলাদেশে যাবান এখন সেফ না। এটা আমাদের অনেক ক্ষতি করবে, মনে রাখেন। সবাই ভালো থাকবেন, দেশে ভালোবাসেন, পার্টিরে না, পার্টিরে ভালোবাসেন না, দেশে ভালোবাসেন। আর পার্টিরে কোনো পার্টির হিংসা করে না, পার্টির তো দোষ নাই। পার্টি আমরা যারা চালাই, যারা পার্টির মধ্যে ইনভলভ আছি, দোষ আমাদেরই। তো পার্টি ধ্বংস করে, পার্টি বাদ দিয়া, ওরে মাইরা ওরে ধরে কিছুই তো হবে না যতক্ষণ না আমরা আমাদের চেঞ্জ করি। আমাদের ওই সৎ সাহস যখন আসতে হবে যে আমাদের লিডার যখন রং করে, আমরা যেন বলতে পারি আপনি রং করছেন, আপনি পার্টি থেকে বাইরে হয়ে যান। ওই নম নম হুজুর হুজুর এগুলি এগুলি করেন আপনারা, I don't. আর বিদেশ আমরা জানি যারা থাকি তাদের একটা জিনিস, যেই দেশের ভালো করুক তারা সাপোর্ট দেন, তার সাথে থাকেন, এটাই দেশে। এটা বললাম না, দেশে ভালোবাসতে হবে, কিছু করতে হয় না, দেশে কিছু একটা করেন। এটা ভাই, যে দেশে আপনার টাকা পাঠিয়ে দিচ্ছেন, এটা দেশের প্রতি ভালোবাসা, এটাই করেন, অ্যাটলিস্ট মিনিমাম থিংটা করেন। হ্যাঁ, এদের উপরে, এই আমেরিকানদের উপরে, এই ইন্ডিয়ার উপরে ডিপেন্ড করে কিছু করেন না। কথা বলছেন, আমি তো আমেরিকার মধ্যে থাকি। Yes, America is a great country, কিন্তু কিছু পলিসি, the foreign policy খুবই খারাপ। এটা আমেরিকান মানুষরা কিন্তু জানে না এবং এরাও এটা লাইক করে না। তো এদের ভরসা করেন না, নিজেরাই করেন। আমাদের প্রবলেম আমরাই সলভ করতে পারি যদি আমরা একটা জিনিস, যদি আমাদের পরস্পর রেসপেক্ট, আর যদি পাওয়ার হাংরি যদি না হয়। আর যারা এই পর্যন্ত পলিটিক্স করছেন, পার্টি লিডারশিপে ছিলেন, আমি মনে করি আল্লাহর রাস্তা আপনারা সবাই রিজাইন করেন, নতুন লিডারশিপ আসতে দেন। আপনাদের চিন্তাধারা পুরো, আপনারা মারামারি কাটাকাটি ছাড়া কিছুই বুঝেন না। নিউ জেনারেশন আসতে দেন, নিউ থিঙ্কার আসতে দেন। হ্যাঁ, আপনারা যারা ওল্ড হয়ে গেছেন আমার মতো, রিজাইন করেন আজকে রিজাইন। সে আপনি পার্টির প্রাইম মিনিস্টার হন, আপনি প্রেসিডেন্ট হন, আপনি যারা চেয়ারম্যান হন, সবাই রিজাইন করেন। এই ছাত্রদের একটা সুযোগ দেন, একটা নতুন জেনারেশন একটা সুযোগ দিয়ে দেন কি। আর ছাত্রদের বলি, আপনারা কিন্তু পাওয়ার এবিউজ করেন, এখন আপনারা করতেছেন, আপনার সমন্বয়ক নাম দিয়ে আপনারা কিন্তু অনেক এবিউজ করছেন, don't do it. এরা যদি করেন তাহলে আপনাদের মধ্যে আর যারা স্বৈরাচারী বলছে এদের মধ্যে কোনো ডিফারেন্স কিন্তু থাকবে না। আপনারা এমন কিছু একটা করেন যেটা মানুষের, আপনারা যেইটা বললেন না দেশটা চেঞ্জ করতে করছেন, মানুষের ভাগ করবে, ওইটা করে দেখান আপনারা। আপনারা পাওয়ার হাংরি হয়েন না, আমরা করাপ্ট হয়েন না। এটা যদি আপনারাও যদি করাপ্ট হয়ে যান তাহলে আমাদের দেশে আর কোনো ভরসা থাকবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের দেশকে, আমাদের দেশের মানুষকে ভালো রাখুক। আমরা যেন কারো উপরে ডিপেন্ড ডিপেন্ডেন্ট না হয়, আমরা যেন ফরেনারদের উপরে, আমরা যেন ফরেনারদের বলার সুযোগ না দেয় আমরা কীভাবে চলবো, আমরা কে, আমরা কোন ধরনের জাতি। এ ট্রাম্পের তাচ্ছিল্য, সে তো এমনভাবে কথা বলে, সে তাচ্ছিল্য করছে একশো বছর ধরে। আরে একশো বছর ধরে কে আছে? ও জানেই না কি বলতেছে। That guy, he doesn't even know what is talking about. আর মোদি ও কি করলো, সাথে সাথে ইউক্রেন তার কোয়েশ্চেন যেটা ওইটার উত্তর দেয়। তার মানে কি, they don't even care for us. এরা আমাদের বিন্দু মাত্র সম্মান দেয় নাই। এরপরে যে আপনি আসলে যদি বাঙালি হয়ে থাকেন, প্লিজ ওদের পা আর চাইটেন না, নিজের সমস্যা নিজের সমাধান করেন। আর পুরান যারা পলিটিক্স করে গেছেন, যাদের নেতা ফেতা আছেন, সবাই রিজাইন করেন।
আর বিদেশি যারা চোরে চুরির মতো পালায় রয়েছেন, যদি সৎ সাহস যদি থাকে দেশে যা ফেস করেন কি করছেন, নাহলে মাফ চান মানুষের কাছে। দেশে বসে বসে নিরহ ইনোসেন্ট কতগুলি মানুষের রাস্তার মধ্যে নামায়েন না। আল্লাহ আপনারা ভালো করুন।